আমাদের দেশের নায়িকাদের কেউ কেউ কি ভাইরাল হতেই নানা কৌশল অবলম্বন করেন? প্রশ্নটা করছি কেন জানেন? এই যেমন ধরেন চিত্রনায়িকা পরীমনির কথাই বলি। সর্বশেষ তিনি কবে একটি ভালো সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন সেটা হয়তো তার ভক্ত অনুরাগীরাও জানেন না। সামনে কবে আসবে তারও কোনো তথ্য চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে নেই। কিন্তু কিছুদিন পর পর পরীমনি ঠিকই ঝড় তোলেন, কখনো সামাজিক মাধ্যমে, কখনো বা তার কোনো কর্মকাণ্ড ঘিরে। আর তার নিউজ কভার করতে হুমড়ি খেয়ে পড়েন মূলধারার গণমাধ্যম কর্মীগণ। গেল সপ্তাহের কথাই ধরা যাক। একটি শোরুম উদ্বোধন করতে যাওয়ার কথা ছিল তার টাঙ্গাইলে। এজন্য এলাকায় প্রচারণাও করা হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত একটি সংগঠনের স্থানীয় নেতৃত্বের বাধার মুখে পড়েন পরীমনি। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ ঝাড়েন তিনি। এক ফেসবুক পোস্টে পরীমনি লিখেছেন, এত চুপ করে থাকা যায় নাকি? পরাধীন মনে হচ্ছে। শিল্পীদের এত বাধা কেন আসবে? ইনসিকিউর ফিল হচ্ছে। এমন স্বাধীন দেশে নিরাপদ নই কেন আমরা? তার আগে অভিনেত্রী মেহজাবিন চৌধুরী এবং কণ্ঠশিল্পী পড়শিও এমন হেনস্থার শিকার হয়েছেন। ধর্মের দোহাই দিয়ে এসব কর্মকাণ্ডের মাধ্যমে কী প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে, সে প্রশ্নও তুলেছেন তিনি। পরীমনির এই মন্তব্যে বিনোদন জগতে কাজ করা শিল্পী এবং দর্শকদের মধ্যে আলোচনার ঝড় উঠেছিল। কিন্তু পরীমনির এই পোস্টের পরের দিনেই বাধে আর এক বিপত্তি। এক ব্যবসায়ীর করা হত্যা চেষ্টার মামলায় পরীমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। শুরু নানা রকম জল্পনা কল্পনা। অনেকে মেলাতে থাকেন পরীমনির ফেসবুক পোস্টের সঙ্গে এই গ্রেপ্তারি পরোয়ানার কোনো যোগসাজশ আছে কিনা। দিনভর চলে নানা রকম আলোচনা। তবে রাত পোহাতে স্বস্তি পান পরীমনি। আদালতে আত্মসমর্পণ করে জামিন পান তিনি। নতুন কোনো সিনেমা না আসলেও মাঝে মাঝে এভাবে আলোচনার ঝড় তোলেন ডানা কাটা পরীখ্যাত এই অভিনেত্রী। এ ধরনের আলোচনায় থাকা তালিকায় শুধু কি একাই পরীমনি? না, পরীমনির চেয়ে কম নয় আরেক অভিনেত্রী নুসরাত ফারিয়া। সরকার পতনের পর মিডিয়া পাড়ায় নানা রকম আলোচনা ছিল তার নামে। সাবেক এক প্রতিমন্ত্রীর সঙ্গে নুসরাত ফারিয়ার সম্পর্কের কথা রসদ জুগিয়েছিল চলচ্চিত্র পাড়ায়। নানা রকম মুখরোচক গল্প ভেসে বেড়াচ্ছিল সোশ্যাল মিডিয়ায়। অথচ নতুন কোনো সিনেমার খবর নেই তার। সিনেমা ছাড়াই আলোচনায় নানা রকম বিতর্কিত বিষয় নিয়ে। চলচ্চিত্র প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার হাত ধরে সিনেমা জগতে অভিষেক হলেও একসময় জাজের সঙ্গে সম্পর্কের ছন্দপতন ঘটে অভিনেত্রী নুসরাত ফারিয়ার।
এরপর দীর্ঘদিন জাজের ব্যানারে দেখা যায়নি তাকে। এরই মধ্যে রাজনৈতিক প্রেক্ষাপটে কিছুটা কোণঠাসা এই অভিনেত্রী। কিন্তু হঠাৎ করেই আবার জাজকে নিয়ে আলোচনায় আসলেন নুসরাত ফারিয়া। গুঞ্জন রয়েছে, নুসরাত ফারিয়া যখন কোথাও কোনো কাজ পাচ্ছেন না, তখন উপায়ন্তর না পেয়ে আবার সেই জাজের কাছে ফিরে গেছেন তিনি। এদিকে আবার অপহরণের ঘটনায় ভাইরাল হয়েছেন চিত্রনায়িকা নিঝুম রুবিনা। পরীমনি এবং নুসরাত ফারিয়ার মতোই তারও অবস্থা। নতুন সিনেমার কোনো খবর নেই, কিন্তু তাদের নিয়ে আলোচনারও যেন শেষ নেই। সম্প্রতি এক ফেসবুক পোস্টে রুবিনা জানিয়েছিলেন, এক উবার ড্রাইভার অপহরণ করতে চেয়েছিল তাকে। যে গাড়ি দিয়ে তাকে অপহরণ করার চেষ্টা হয়েছিল, সেই গাড়ি কিনা আবার চলচ্চিত্র ইন্ডাস্ট্রির আরেক অভিনেত্রীর। যদিও ওই অভিনেত্রী এর ব্যাখ্যা দিয়েছেন এবং অপহরণের পুরো ঘটনা নিয়ে এখন আবার নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এভাবেই কি আলোচনায় থাকতে পছন্দ করেন তারা? নতুন সিনেমা কবে আসবে তার কোনো খোঁজ খবর নেই, অথচ বিভিন্ন বিতর্কিত ঘটনা নিয়ে তারা কত সরব। এভাবেই কি চলতে থাকবে আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি?